নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, টিচার ইনচার্জ এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি নম্বর L/PR/305/2025, dated 9/6/2025। Attention হিসেবে উল্লেখ রয়েছে all head of the institutions and students under the purview of the council. মূলত এখানে যেটা বলা হয়েছে, this is to notify that the council has decided the following fee structure for enrolment of the students in class 12 with the council from the academic session 2025-26 onward under the semester system until further order. অর্থাৎ 2025-26-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে বসতে চলেছে, তাদের ফি স্ট্রাকচার কাউন্সিল সম্প্রতি প্রকাশ করেছে এবং ফার্দার কোনো অর্ডার না আসা পর্যন্ত এই ফি স্ট্রাকচারই থাকবে। এখানে যেখানে দেওয়া আছে যে enrolment charge per student in class 12 from academic session 2025-26, যেমন সেমিস্টার থ্রির ক্ষেত্রে এনরোলমেন্ট ফি 155, ফর্ম প্রসেসিং ফিজের জন্য 30 টাকা, কনভিনিয়েন্স ফি 30 টাকা, টোটাল ফিস 215। এর থেকে সেন্টার গ্র্যান্ট হচ্ছে 25 টাকা, এটা বাদ দিলে দাঁড়াচ্ছে হচ্ছে 190 টাকা। কারণ সেন্টার গ্র্যান্টের বিষয়টা পরে আসছি, কি রয়েছে দেওয়া এখানে। তো টোটাল হচ্ছে 190 টাকা। আর ফোর্থ সেমিস্টারের জন্য সেম 155 টাকা, 30 টাকা, 30 টাকা, 215 টাকা, এবারে 25 টাকা সেন্টার গ্র্যান্ট, তার সেটা বাদ দিলে 190 টাকা। আর supplementary examination for semester 3, অর্থাৎ সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারির জন্য হচ্ছে এনরোলমেন্ট ফি শুধুমাত্র 50 টাকা পার পেপার, অর্থাৎ প্রত্যেকটা পেপারের জন্য পাঁচটা পেপার যদি নাকি থাকে তাহলে 250 টাকা, চারটে পেপার থাকলে 200 টাকা, এরকম। এর থেকে সেন্টার যে গ্র্যান্ট সেটা বাদ দিলে 25 টাকা। Late fine per student ₹150 if applicable. এবারে রয়েছে centre grant as mentioned above is to be collected and retained by the concerned school and to be deposited to the concerned center secretary before commencing the respective semesters examination. অর্থাৎ সেন্টার ফি যেটা সেটা কিন্তু স্কুল কালেক্ট করে সেন্টার সেক্রেটারি যিনি থাকবেন তার কাছে সেটা ডিপোজিট করতে হবে এবং প্রত্যেকটি সেমিস্টার এক্সামিনেশনের আগে কিন্তু এই সেন্টার ফিসটা কিন্তু সেখানে ডিপোজিট করতে হবে। আর the council has also decided to increase the centre fees from ₹15 to 25। অর্থাৎ আগে ছিল সেন্টার ফি 15 টাকা পার স্টুডেন্ট, এখন সেটা কিন্তু 25 টাকা পার স্টুডেন্ট সেন্টার ফি হয়ে গেছে। এবং the concerned institutions should collect the centre fees at the rate 25 per candidates in each semester, including the supplementary examinations of semester 3, from the students and deposit the amount to the concerned center secretary before commencing the respective semester examination. অর্থাৎ প্রত্যেকটি ক্ষেত্রে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং supplementary examination of third semester এর জন্য কিন্তু সেন্টার ফি কালেক্ট করতে হবে 25 টাকা করে প্রত্যেকটি স্টুডেন্টদের কাছ থেকে এবং সেটা কিন্তু এক্সামিনেশন শুরুর আগে সেন্টার সেক্রেটারি যিনি থাকবেন, তার কাছে জমা দিতে হবে। তারপর নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education। অর্থাৎ fee structure semester 3, semester 4 এবং supplementary examination of semester 3 এর ফি স্ট্রাকচার আমরা আলোচনা করলাম এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কাউন্সিল থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।